কানাইঘাট জকিগঞ্জের বিএনপি প্লাস অঙ্গ সংগঠন এবং অনেক সাধারণ মানুষ মামুন ভাইকে চায়, অপরদিকে দলের হাইকমান্ড চাচ্ছে হয়তো আমাদের এই জকিগঞ্জ কানাইঘাটের আসনটি জোট প্রার্থীকে দিয়ে দিতে। আপনার মন্তব্য কি?
আসলে বিষয়টা এই ধরনের না, আমার মনে হয় না এই ধরনের বলে। এটা জাতীয় রাজনীতির ব্যাপারটা একটু ভিন্ন ধরনের চিন্তাভাবনা হয়তো দলের মধ্যে বা অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দদের মধ্যে থাকতে পারে, কিন্তু এখনো এই ধরনের জোট বলে কোনো শব্দ এখনো আমাদের দেশের রাজনীতিতে এখনো আসে নাই। অতীতে যেটা ছিল,
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনতে পাচ্ছি যেগুলো জোরালোভাবে প্রচার করা হচ্ছে।
হ্যাঁ ঠিকই ঠিকই শুনতে পাচ্ছেন, যারা এককভাবে নির্বাচন করে এখানে বিজয়ী হওয়ার মতো সাহস দেখাতে পারবে না, তারা তো স্বাভাবিক কারণে আগাছা সরি কোনো একটা কিছু অবলম্বন, বড় একটা দলের অবলম্বন হয়ে সুযোগ সন্ধানীরা সুযোগ নিতে চাইবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা রাজনীতিতে অস্বাভাবিক কোনো কিছু না। কিন্তু আমাদের এই অঞ্চলের সাধারণ মানুষ এবং বিএনপির এই ত্যাগী নেতাকর্মীরা কোনো অবস্থাতেই চায় না এই ধরনের সিচুয়েশন আমাদের এখানে মানে পুনরাবৃত্তি ঘটুক। যে সেই ছিয়ানব্বই সাল থেকে আমরা এখানে নির্বাচন করতে পারছি না, ধানের শীষ নিয়ে বিএনপির কোনো লোক নির্বাচন করতে পারছে না, সেটার অবসান চায় আমার দলের প্রত্যেকটা নেতাকর্মী। এবং আমি তো আমার নেতাকর্মীদের বাইরে কেউ না, আমি তো তাদের সাথেই নিয়ে কাজ করি। তো তাদের মনের রিফ্লেকশন, মনের যে বাসনা, এটা রিফ্লেকশন আমার কাজের মধ্যে দিয়ে হবে ইনশাল্লাহ।